আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারো বাজার গরুর হাটে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বারো বাজার বারো বাজার গরুর হাট থেকে মাংসের গাভী গরুগুলো দর্শক, কাটাই গরু, যেগুলো দুই মাস তিন মাস সাড়ে তিন মাসের প্রজেক্টে মাংস ধরানো হয়েছে, মোটা তাজা করানো হয়েছে মোটা তাজা করা হয়েছে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, এখন কতটুকু গোস্ত আছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারো বাজার গরুর হাটে কাটাই মাংসের গাভী গরুগুলা। তাই তো ভাই, এটা কয় দাঁত?
সমান বয়স হয়ে গেছে।
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের একটা গরু, সাদা গরু, এটা তো দেশাল না? আচ্ছা, এইগুলো যখন মূলত মাংস দাঁড় করানোর জন্য কিনা হয়, শুকনো থাকে, কতদিনের প্রজেক্ট করা হয় মাংস ধরানোর জন্য?
ওই তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে, সাড়ে তিন মাস।
তিন থেকে, আপনারা শুনলেন দর্শক, তিন থেকে সাড়ে তিন মাসের প্রজেক্ট করা হয়। দেখতে দেখতে পাচ্ছেন মাংসের গাভী গরু দর্শক, কাটাই গরু। আচ্ছা বড় ভাই, কি কি মূলত খাবার দেওয়া হয় একটু বলতে পারবেন?
যে আমাকে তো কিনা, আমরা তো করতে পারবো না।
মানে ব্যবসার গরু তাই তো?
ব্যবসা করি
গরু নিয়ে আসছেন কয়টা?
পাঁচ চার দিন নিয়েছি,
চারটা, বাদ বাকিগুলা কই?
ওই বেচা গেছে, দাদু দুটো আছে, আর একটা আছে
মাশাল্লাহ বিক্রি হয়ে গেছে। আর একটা আছে এইটাই, তাই তো? আর একটা আছে দর্শক, বাদ বাকি বিক্রি করে দিছে। এইটা এখন আপনি চাচ্ছেন কত?
একশো,
একশো আপনার চাওয়া, বেচা বিক্রি রেট
ওই নব্বই ভেঙে একটু
নব্বই ভাঙে। আপনারা শুনলেন দর্শক, তার মানে যখন বেচা বিক্রি হবে আশি হাজার টাকায় বিক্রি হবে মাংসের গাভী গরু। গোস্ত আছে কতটুকু?
কত টুক ধরা যায় আমাকে আন্দাজে কিনা,
তারপরেও তো একটা ধারণা করে কিনছেন।
তিন মন ওজন
তিন মন। আপনারা শুনলেন দর্শক, বলতেছে তিন মন মাংস আছে, তিন মন। এটা তো সেট বাদে, তাই তো? সেট বাদে দর্শক তিন মন মাংস আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংসের গরুগুলো। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, কুরাস গরু, মাংসের গাভী গরু, তাই তো ভাই? চাচ্ছেন কত?
একশো পাঁচ
একশো পাঁচ। আপনারা শুনলেন দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এই যে সামনের যে গরুটা একশো পাঁচ মূলত চাচ্ছে। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে
আসছে না,
হচ্ছে না, আপনার নিয়ত কেমন?
পঁচানব্বই।
পঁচানব্বই। শুনলেন দর্শক, পঁচানব্বই নিয়ত, কাকা বলতেছে হচ্ছে না। কি বেচা বিক্রি হচ্ছে না কাকা? গরু কয়টা? চার পাঁচটা, এখানে একটা। এটা কি জাতের গরু? কুরাস জাতের গরু। দর্শক আপনারা শুনলেন, কুরাস জাতের গরু দেখতে পাচ্ছেন আপনারা।
দশটা করে তার
টোটাল স্ট্রাকচার ঝিনাইদহ জেলা বারো বাজার গরুর হাটে দর্শক। আচ্ছা কাকা, এগুলো কত দিনের প্রজেক্ট করা হয়?
কেউ দাম করে না।
গ্রাম থেকে দিচ্ছে না। যখন মাংস দাঁড় করানো হয়, শুকনো গাভী গরু কিনে কতদিন দিনের প্রজেক্ট করা হয়?
এ মাস দিয়ে দু মাস আড়াই মাস।
দুই মাস। অনেকেই দুই মাস তিন মাসে করে, তাই তো? আচ্ছা, এখন মূলত আপনি চাচ্ছেন কত?
এখন চারশো নব্বই,
নব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে নব্বই চাচ্ছে এই যে গরুটা।
একশো বিশ।
ওই পাশ থেকে আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি। আচ্ছা কাকা, আপনার বেচা বিক্রি নিয়েটা কেমন?
আশি বিরাশি
আশি বিরাশি। দাম পেয়েছেন কত
দাম পাচ্ছি মেলা, আট ন হাজার পাচ্ছি,
আপনারা?
ন হাজার পাচ্ছি
মানে উনআশি, উনআশি পাচ্ছেন। এখন আশি হলে বিক্রি করবেন,
না উপরে এক এক দু হাজার বেশি।
এক দুই হাজার উপরে। আপনারা শুনলেন দর্শক, বলতেছে এক দুই হাজার উপরে গেলে বিক্রি করবে। আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা বারো বাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংসের গরু দর্শক, এইগুলো মূলত দুই থেকে তিন মাস চার মাসের প্রজেক্টে মাংস ধরানো হয়, তাই তো ভাই? দাঁতে কয়টা?
তাতে ছয় দাঁত,
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু। জাতে কি?
যাতে কুরাস।
কুরাত জাত। দর্শক, কুরাত জাতের ছয় দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার মাংসের গরু। আচ্ছা, এখন কতটুকু গোস্ত আছে ভাই? কত?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন। আপনারা শুনলেন দর্শক, সাড়ে তিন মন। চাচ্ছেন কত?
চারশো একশো বারো, বারো বারো,
একশো। আচ্ছা, বেচা বিক্রি বলেন, একদম বলেন।
ওই একশো পাঁচ।
একশো পাঁচ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে একশো পাঁচ হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে দর্শক মাংসের গরুগুলো।
উনচল্লিশটে।